যারা গত হয়েছেন এবং যারা বর্তমানে ছিলেন, average তিরিশ কোটি বা চল্লিশ কোটি মানুষ তার জন্য কষ্ট করেছে, কষ্ট পেয়েছে।
The students or speaking with them on the issue. Sheikh Hasina, in a press conference on fourteenth July twenty twenty-four, made a derogatory comment pointing towards the students of Dhaka Boom and saying, মুক্তিযোদ্ধা নাতি কুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতি পুতিরা চাকরি পাবে?
শুধুমাত্র আপনার Delwar Hossain Sayeedi হত্যার জন্যই তাকে আপনার শত শতবার ফাঁসি দেওয়া উচিত ছিল, কিন্তু সে তো আপনার শাপলা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপর আপনার পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপর দুই হাজার উনিশ বিশ মোদী বিরোধী আন্দোলনে অনেক মানুষকে হত্যা করেছে, তার ছেলেপেলেরা তার নির্দেশে মসজিদে ঢুকে কোরআন পুড়িয়েছে, মসজিদে ঢুকে মানুষকে হত্যা করেছে।
However, the students of Dhaka University got extremely agitated and assembled at Raju Bhaskarya in front of T S C of Dhaka University, where they protested against Sheikh Hasina's humiliating comment and demanded her apology.
এতগুলো হত্যার জন্য শেখ হাসিনাকে আমি মনে করি লক্ষ লক্ষবার ফাঁসি দেওয়া উচিত। যেহেতু দুনিয়াতে এটা সম্ভব নয়, একবারই ফাঁসি দেওয়া সম্ভব, তা আমরা অবশ্যই তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করি, হাসিনাকে ফাঁসি কামনা করি এবং আমরা কামনা করি যে Bangladesh Sarkar ভারতকে যেভাবেই হোক, অর্থনৈতিকভাবে হোক, তারপরে বাণিজ্যিকভাবে হোক বা আন্তর্জাতিকভাবে হোক, ভারতের উপর চাপ সৃষ্টি করে শেখ হাসিনাকে Bharat থেকে আনা এবং সোহরাওয়ার্দী উদ্যানে অথবা কোনো একটি জনসমাগমে রাজপথে প্রকাশ্যে দিবালোকে তাকে ফাঁসি দেওয়া উচিত, এটা আমরা মনে করি।
Meanwhile, Awami League Secretary and Cabinet Minister Obaidul Quader and Chhatra League Jubo League leader stated in their party meeting that Chhatra League was enough to control the protesting students and thus the agitation spread, spread out in all other educational institutes throughout the country.
এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি কিয়ামতের ময়দানে যেন জাহান্নামে তাকে এর চেয়ে তো আরও ভয়ানক কঠিন কঠিন তার যথাযোগ্য শাস্তি আল্লাহ তাআলা যেন তার জন্য ব্যবস্থা করে।
The armed activists of Chhatra League and Jubo League attacked all on a sudden upon the protesting students with deadly weapons at the midnight, causing two hundred ninety-seven of them injured
জি, আসসালামু আলাইকুম।
যদি ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা তা যদি পূরণ না হয় তাহলে পরবর্তীতে কি ঘটতে পারে দেশে, আপনি একটু ব্যাখ্যা করবেন।
and hospitalized. Moreover, the paid terrorists hindered the injured students from going to the hospital, and further, furthermore, they also attacked the injured students in the hospital.
যদি বর্তমান যারা সরকার আছে অথবা পরবর্তী যারা সরকার হবে, যদি তারা আপনার ছাত্র জনতার আকাঙ্ক্ষা যদি তারা পূরণ না করে, তাহলে বলবো যে যে এতগুলো মানুষ যে জীবন দিল, আমাদের ছাত্র জনতার লড়াইয়ের কারণেই কিন্তু তারা ক্ষমতা আসতে পারছে বা মুক্তভাবে চলাফেরা করতে পারতেছে।
From sixteenth July twenty twenty-four, the Chhatra League and Jubo League terror terrorists along with the law enforcers, enforcers killed and injured many students at various parts of the country.
তো এই সাধারণ একটা বিষয় যদি তারা না বোঝে, তাহলে আমরা আবার ইনশাআল্লাহ যারা এই খুনি হাসিনার বিচার করবে না তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত হবো ইনশাআল্লাহ।
On sixteenth July twenty twenty-four, as part of the widespread and systematic attack, student Abu Saeed of Ram, Rangpur Begum Rokeya University was repeatedly shot at a close range by police, causing his death and also injured many protesting students.
আমরা দেখতে পাচ্ছি যে NCP ছাত্রদের একটি দল, তারা কিন্তু গণভোটের দাবি করেছে, কিন্তু এই সরকারের পক্ষ থেকে কিন্তু সেই সেই দাবিকে মানা হয়নি। যদি এরকমই কিছু একটা হাসিনার রায়ের ঘোষণাতে হয়, তখন কি মানে সাধারণ জনগণ চুপ থাকবে কিনা?
না, যদি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী যদি তারা রায় কার্যকর না করে, অবশ্যই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব এবং তাদেরকে আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে বর্তমানে বাংলাদেশ আর আগের বাংলাদেশ এক নয়।
Accused Sheikh Hasina ordered the law enforcers and the activists of Awami League, Chhatra League and Jubo League to use drone, helicopter, lethal weapons to kill the protesters, and accordingly, from eighteenth July to first August twenty twenty-four, closely hundreds of protesters and injured thousands throughout the country by using drone, helicopter and various types of lethal weapons.
জুলাই অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ, এটা খুবই মানুষের মধ্যে এখন খুবই চেতনা কাজ করে, মানুষ এখন খুবই প্রতিবাদমুখী, এই জিনিসটা তাদের বুঝতে হবে। এখন আমাদের আমরা মৃত্যুকে ভয় করে জয় করতে শিখেছি, এখন আমাদেরকে সাধারণ কোনো টাকা পয়সা বা আমাদেরকে হুমকি ধমকি বা লোভ দেখিয়ে আমাদেরকে দমানো যাবে না ইনশাল্লাহ। আমরা আমাদের প্রকৃত আকাঙ্ক্ষা যে ন্যায্য বিচার, সেটি আমরা অবশ্যই আদায় করে অবশ্যই আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
As part of the widespread and systematic attack in pursuance of the